আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগত। আমি রাত্রি। আজকে তোমাদের মাঝে আমি তৃতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ নয় নিয়ে আলোচনা করব। পাঠ নয় একটি সুন্দর গল্প আছে, যে গল্পটির নাম হচ্ছে ব্যাঙের সাজা। দেখো, এই গল্পের শুরুতে সুন্দর একটি ছবি দেওয়া আছে। এখানে দেখা যাচ্ছে একজন বসে আছে একদম রাজার মতো করে, ঠিক না? আর এটা কি একটা পিঁপড়া। আর পুরো বই এই গল্পে বিভিন্ন রকম পশু পাখির ছবি দেয়া আছে, ঠিক না? আমরা কিন্তু পশুগুলো দেখলেই চিনতে পারি। এটা হচ্ছে মুরগির ছবি, তারপর সাপ, এখানে কিন্তু একজন লোক হরিণকে নিয়ে যাচ্ছে এরকম বোঝাচ্ছে। তারপর এটা হচ্ছে সারস পাখি, এটা কি একটা গুহার মতো, ঠিক না? আর এটা হচ্ছে একটা গাছ, কাঁঠাল গাছ, আর এটা হচ্ছে একটা ব্যাঙ। এই গল্পটাতে এই সব চরিত্র নিয়ে আলোচনা করা হয়েছে। খুব সুন্দর একটি গল্প। আসলে আমরা কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। একবার বনে খুব অশান্তি শুরু হলো। এক পিঁপড়া পিলপিল করে গেল রাজার দরবারে। গিয়ে বলল, রাজামশাই বিচার করুন, মুরগি আমার বাসা ভেঙে ফেলেছে। রাজা সিপাহীদের ডেকে বললেন, যাও মুরগিকে ধরে আনো। মুরগিকে নিয়ে আসা হলো। সে কক কক করে বলল, সাপ আমার ডিম ভেঙে ফেলেছে। সাপকে ধরতে গিয়ে পিঁপড়ার বাসা ভেঙেছে। আগে সাপের বিচার করুন রাজামশাই। সিপাহীরা সাপকে ধরে আনলো। সাপের লেজ থেকে রক্ত ঝরছে। সে বলল, হরিণ খুর দিয়ে আমার লেজে আঘাত দিয়েছে, আমি পালাতে গিয়ে মুরগির ডিম ভেঙে ফেলেছি। হরিণের বিচার করুন রাজামশাই। সিপাহীরা গিয়ে হরিণকে ধরে আনলো। হরিণ চোখে ভয়, হরিণের চোখে ভয়। সে বলল, সারস পাখির দোষ, সে হঠাৎ ডানা ঝাপটিয়েছিল, আমি ভয়ে দৌড় দিয়েছিলাম, তাই দেখতে পাইনি সাপের লেজে পা লেগেছে। রাজা বললেন, সারস পাখিকে ধরে নিয়ে আসো। সিপাহীরা সারস পাখিকে নিয়ে এলো। সারস বলল, বুলবুলি আমার মুখে ঢুকে পড়েছিল, তাই আমি গলা পরিষ্কার করতে খক খক করেছিলাম আর ডানা ঝাপ ঝাপটে উঠেছিলাম। বুলবুলি বিচার করুন রাজামশাই। রাজার আদেশে সিপাহীরা বুলবুলিকে নিয়ে এলো। বুলবুলি বলল, আগে আমার কথা শুনুন রাজামশাই, ব্যাঙের মুখে শুনেছিলাম রাতে ঝড় হবে, শুনে আমি বাঁচার জন্য জায়গা খুঁজেছিলাম, গর্ত মনে করে সারসের মুখে ঢুকে পড়েছিলাম। ব্যাঙ মিথ্যা ভয় দেখেছে, রাতে ঝড় হয়নি, তাই ব্যাঙের বিচার করুন রাজামশাই। রাজা সিপাহীরা ব্যাঙটাকে ধরতে গেল। ব্যাঙ গাছের নিচে গর্তের মধ্যে লুকিয়েছিল, কিন্তু লুকালে কি হবে, ব্যাঙের ঠ্যাং ঠিকই দেখা যাচ্ছিল। রাজার সিপাহীরা ব্যাঙের ঠ্যাং ধরে টান দিল, হেইও হেইও। ব্যাঙের ঠ্যাং ধরে চ্যাংদোলা করে আনা হলো। রাজা বললেন, ব্যাঙ তুমি মিথ্যা বলেছিলে কেন? ব্যাঙ বলল, ঘ্যাঙর ঘ্যাং, শহরে বেড়াতে গিয়েছিলাম রাজামশাই, চায়ের দোকানে শুনলাম লোকেরা বলছে রাতে ঝড় হবে, আমি সে কথাই বুলবুলিকে বলেছিলাম। রাজা বললেন, তুমি শহরে গুজব এনে বনে রটিয়েছ, বনের শান্তি নষ্ট করেছ, গুজব রটানোর জন্য তোমার শাস্তি হবে।
রাজার সিপাহীরা ব্যাঙটাকে কাঁঠাল গাছের তলায় নিয়ে গেল, চাবুক মারতে লাগলো, কিন্তু বারবার চাবুক গিয়ে লাগলো কাঁঠাল গাছের ডালে। সেই কাঁঠাল গাছের কষ গড়িয়ে পড়লো ব্যাঙের গায়ে। তারপর থেকে ব্যাঙের গায়ে দাগ হয়ে গেল। আচ্ছা, আমরা একটি সুন্দর গল্প পড়লাম। আমি যদি এই গল্পটির একদম সংক্ষেপে বলি তাহলে হচ্ছে এই গল্পটিতে হচ্ছে বিভিন্ন পশু পাখি নিয়ে একবার এক পিঁপড়ে কি করলো রাজার দরবারে, প্রথমে কি করলো, পিঁপড়ে রাজার দরবারে বিচার নিয়ে গেল যে মুরগি তার বাসা ভেঙে ফেলেছে। এরপর রাজা মুরগির বিচার করতে চাইলো, মুরগির কাছে এই বিষয়ে জানতে চাইলে সে জানায় সাপ তার ডিম ভেঙে ফেলেছে। পুনরায় সাপকে এই বিষয়ে জিজ্ঞেস করলে সে জানায় হরিণ তার লেজে পা দিয়েছে। হরিণকে এই বিষয়ে জিজ্ঞেস করলে জানা গেল যে সারস পাখি ডানা ঝাপটে ভয় দেখেছে। সারস পাখির কাছে জানতে চাইলে সে জানায় বুলবুলি পাখি তার মুখে ঢুকে মুখে ঢুকে পড়েছিল। আবার বুলবুলি পাখিকে এই বিষয়ে জিজ্ঞেস করলে সে জানায় ঝড় হওয়ার খবর শুনে সে লুকিয়ে গর্ত বা নিরাপদ জায়গা খুঁজছিল, তাই সারস পাখির মুখে কে সে গর্ত ভেবে ঢুকে ফেলেছিল। সকলে জানালো গতকাল কোনো ঝড় হয়নি। এই কথা কে বলেছে? বুলবুলি জানালো এই কথা ব্যাঙ বলেছে। ব্যাঙকে রাজার লোকেরা ধরে আনলো। ব্যাঙ জানালো সে শহরের চায়ের দোকানে শুনেছে গত রাতে ঝড় হবে, আর সে কথাই ব্যাঙ বুলবুলি পাখিকে বলেছিল। রাজামশাই সব বুঝতে পেরে ব্যাঙকে গাছের ডালে বেঁধে সাজা দিলেন, কারণ ব্যাঙ শহরের গুজবকে বনে এনে রুটেছে। আচ্ছা, ব্যাঙ হচ্ছে শহরের গুজব রুটেছে। গুজব জিনিসটা কি খুব ভালো? আমরা এই গুজব থেকে বোঝা যাচ্ছে গুজব জিনিসটা খুবই খারাপ। এই গল্প থেকে আমরা শিখলাম হচ্ছে গুজব মানে হচ্ছে, গুজব যদি বলি গুজবটা অবশ্যই ভালো না, এর জন্য কিন্তু বনে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। আর গুজব মানে হচ্ছে মিথ্যা রটানো। এই শব্দ থেকে বোঝা যাচ্ছে যে বুঝতে পারছি যে গুজব কার জন্য ভালো কিছু বয়ে আনে না। আর ব্যাঙের সাজা এই যে গল্পটি পড়লাম, এই গল্প পড়ে আমরা দেখতে পাই যে ব্যাঙ শহরের গুজব বনে এনে ছড়ানোয় সম্পূর্ণ বনটাই কি হলো, বিশৃঙ্খল হয়ে পড়ে। এই বিশৃঙ্খলা ঘটা থেকেই আমরা এই কথাই বলতে পারি যে গুজব কারোর জন্য কখনো ভালো হতে পারে না, ঠিক না? আমরা তাই গুজবে কান দেব না। আমরা দেখি এরপরে কি আছে, দেখো শব্দ শিখি। রাজার দরবার, রাজার দরবার হচ্ছে রাজা যেখানে সভা করেন। এরপর হচ্ছে সিপাই, সিপাই মানে হচ্ছে সৈনিক। গুজব মানে হচ্ছে মিথ্যা তথ্য। রটানো মানে হচ্ছে ছড়ানো। চাবুক অর্থ মারার জন্য যে লাঠির মাথায় দড়ি থাকে। এই শব্দগুলো এখানে আছে। এরপর যদি আমরা অনুশীলনীতে যাই, দেখো অনুশীলনীতে কি আছে। অনুশীলনীতে প্রথমেই আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। এখানে শব্দ দেওয়া আছে পাঁচটি, এই পাঁচটি শব্দের অর্থগুলো আমরা খাতা লিখেছি, খাতা থেকে পড়ব। দরবার, দরবার অর্থ রাজসভা বা বিচার সভা। সিপাই মানে হচ্ছে সৈনিক। গুজব মানে হচ্ছে মিথ্যা তথ্য। চাবুক, চাবুক অর্থ হচ্ছে মারার জন্য যে লাঠির মাথায় দড়ি থাকে। আর রটানো মানে ছড়ানো। এই যে এই শব্দগুলো এখানে কিন্তু, এই শব্দগুলোই কিন্তু এখানে রয়েছে। এরপর দুই নাম্বার খালি জায়গায় শব্দ বসাই।
এখানে শূন্যস্থান পূরণ আছে, পাঁচটি সব পাঁচটি শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো আমার সঠিক বাক্যে বসাতে হবে। আমি যদি খাতা থেকে পড়ি, দেখো ক নাম্বার ছিল দুজন সিপাহী পাহারা দিচ্ছে, কি হবে? দুজন সিপাহী পাহারা দিচ্ছে। খ নাম্বার রাজার আদেশে সবাই দরবারে হাজির হয়েছে। গ নাম্বার গুজবে কান দিও না। গহ নাম্বার ঘোড়া চালাতে চাবুক প্রয়োজন হয়। ও খবরটা সত্যি কিন্তু মিথ্যা বলে রটানো হয়েছে। ঠিক আছে, তাহলে আমরা আমাদের শূন্যস্থানগুলো পড়া শেষ। এরপর দেখি কি আছে। এরপর আছে কোনটি সঠিক বাছাই করে বলি ও লেখি। আচ্ছা, কোনটি সঠিক আমরা যদি পড়ি, প্রশ্ন বোঝে এমন বাক্যের শেষে কি বসে? প্রশ্নবোধক চিহ্ন। এই প্রশ্নবোধক চিহ্নটা প্রশ্ন বোঝে এমন বাক্যের শেষে বসে। এরপর পিঁপড়া পিলপিল করে গেল কোথায়? রাজার দরবারে। শহরেও গেল না, মাটির গর্তে গেল না, কাঁঠাল গাছের তলায় জন্য গেল হচ্ছে রাজার দরবারে। এই গল্পটা মনোযোগ দিয়ে পড়লে আমরা কিন্তু সব প্রশ্ন উত্তর দিতে পারবো। তারপর লেজ থেকে রক্ত ঝরছে কার? লেজ থেকে রক্ত ঝরছে হচ্ছে সাপের। ব্যাঙ বেড়াতে গিয়েছিল কেন? গিয়েছিল হচ্ছে কোথায়? ব্যাঙ বেড়াতে গিয়েছিল মুরগি বাড়িতে, গর্তে না গ্রামে না শহরে? শহরে। এরপর চার নম্বর অনুশীলনীতে আছে বলি ও লিখি। চারটি প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্ন উত্তরগুলো আমাদের লিখতে হবে এবং বলতে হবে। আচ্ছা, আমার আমি খাতা লিখেছি, সেখান থেকে আমরা পড়বো এবং তোমরা শুনবে এবং পরবর্তীতে বলবে এবং খাতায় লিখে অনুশীলন করবে। ক নম্বর প্রশ্ন ছিল পিঁপড়া রাজার দরবারে গেল কেন? উত্তর হবে পিঁপড়া রাজার দরবারে গেল বিচার চাইতে। খ, কে মুরগির ডিম ভেঙেছিল? উত্তর হবে সাপ মুরগির ডিম ভেঙেছিল। গ নাম্বার, বুলবুলি কোথায় ঢুকে পড়েছিল? উত্তর হবে সারস পাখির মুখে বুলবুলি ঢুকে পড়েছিল। গহ নাম্বার, কিভাবে ব্যাঙের গায়ে দাগ হলো? উত্তর, কাঁঠালের কষ গায়ে গড়িয়ে পড়ায় ব্যাঙের গায়ে দাগ হলো। আমি খুব এক কথায় প্রশ্ন উত্তরগুলো লিখেছি। এই চারটে প্রশ্ন ছাড়াও কিন্তু এই গল্প থেকে আরো অনেক প্রশ্ন করা যায়, ঠিক না? এই গল্প থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে যে পিঁপড়া রাজা দরবারে কেন গিয়েছিল, মুরগি পিঁপড়া বাসা ভেঙেছিল কেন, সাপ মুরগি ডিম ভেঙেছিল কেন, হরিণ সাপের লেজে পা দিয়েছে কেন। প্রত্যেকটা কিন্তু লাইন থেকে ইচ্ছা করলে প্রশ্ন করা যায়। তোমরা তাই গল্পটি ভালো মতো পড়বে, যাতে যে কোনো প্রশ্নই করা হোক না কেন গল্প থেকে যাতে তোমরা লিখতে পারো। এরপর দেখো ডান পাশ থেকে শব্দ নিয়ে পাঁচে আছে, শব্দ নিয়ে বাম পাশে বসাই। এখানে কিছু শব্দ আছে ঘ্যাঙর ঘ্যাং, কক কক, পিল পিল, হেইও। আচ্ছা, পিঁপড়া কি হতে পারে? পিঁপড়া তো ঘ্যাঙর ঘ্যাং হবে না, পিঁপড়া হবে পিল পিল। পিঁপড়ার সাথে আমরা কি দিব? পিল পিল। মুরগি, মুরগি হবে কক কক, ব্যাং ঘ্যাঙর ঘ্যাং, আর টানতে টানতে বলা হেইও। ঠিক আছে, তাহলে আমি আরেকবার বলি, পিঁপড়া হচ্ছে কক, পিঁপড়া হচ্ছে পিলপিল, মুরগি হচ্ছে কক কক, ব্যাং হচ্ছে হেইও, টানতে টানতে বলা হচ্ছে সরি ব্যাং হচ্ছে ঘ্যাঙর ঘ্যাং, আর টানতে টানতে বলা হচ্ছে হেইও। ঠিক আছে, ছয় নাম্বার ছবি দেখে নাম বলি এবং একটি করে বৈশিষ্ট্য লিখি। আচ্ছা, ছবি, প্রথম ছবিটা কিসের ছবি বলতো? প্রথম ছবিটা হচ্ছে একটি মুরগির ছবি, ঠিক না? মুরগির ছবিতে যদি আমি একটা বৈশিষ্ট্য বলি, আমরা বলতে পারি মুরগিটাকে ভোরবেলা আমাদের ঘুম ভাঙে। দ্বিতীয় ছবিটা হচ্ছে হরিণের ছবি। এই হরিণ দিয়ে যদি একটা বাক্য বলি কিংবা বৈশিষ্ট্য বলি হরিণের, তাহলে হবে হচ্ছে হরিণ বনে থাকে, কিংবা হরিণ খুব নিরীহ প্রাণী, এরকম বাক্য হতে পারে। এটা হচ্ছে সাপের ছবি। সাপ দিয়ে আমরা যদি সাপের বৈশিষ্ট্য বলি তাহলে হচ্ছে সাপ বছরে দুই থেকে চারবার খোলস পরিবর্তন করে। এটা হচ্ছে সাপের একটা বৈশিষ্ট্য। এটা হচ্ছে সারস পাখির ছবি। সারস পাখির বৈশিষ্ট্য হচ্ছে সারস পাখি গলা লম্বা করে উড়ে বেড়ায়। ব্যাঙের ছবি, ব্যাঙের ছবি দিয়ে আমরা বলতে পারি হচ্ছে ব্যাঙ হচ্ছে ব্যাঙের বাচ্চাকে ব্যাঙাচি বলা হয়ে থাকে, ব্যাঙের বৈশিষ্ট্য। এটা হচ্ছে বুলবুলি পাখির ছবি। বুলবুলি পাখির যে বৈশিষ্ট্য হচ্ছে বুলবুলি পাখি খুব দুঃসাহসী এবং লড়াকু পাখি। আর শেষেটা হচ্ছে পিঁপড়ার ছবি। পিঁপড়া হচ্ছে খুব পরিশ্রমী প্রাণী, এটা পিঁপড়ার বৈশিষ্ট্য। পিঁপড়া কি খুবই পরিশ্রমী। আচ্ছা, আজকের পাঠটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে পুরো পাঠটি দেখার জন্য। আমার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল এবং সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।